মূল্যস্ফীতিকে নিয়ন্ত্রণ ও প্রত্যাশা অনুযায়ী রাজস্ব আদায় হবে না মাথায় নিয়েই নতুন অর্থবছরের জন্য বিদায়ী বছরের চেয়ে সাত হাজার কোটি টাকা কমিয়ে সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট প্রস্তাব করা হয়েছে। জুলাইয়ের আকাঙ্ক্ষা, বৈষম্য দূর করার উদ্যোগ নেওয়া হয়েছে বাজেটে।
দেখি একটা টিকে থাকার বাজেট, যদিও আমরা লিখেছি এটা যে এটা টিকে থাকার বাজেট।
আগের সরকারের ধারাবাহিকতায় গতানুগতিক বাজেট মন্তব্য করে সিপিডির আলোচনায় অর্থনীতিবিদরা বলেন, প্রয়োজনের তুলনায় খাতভিত্তিক অর্থ বরাদ্দ কম,
দুই তারিখে হয়েছে, সেটা কিন্তু অলরেডি প্রমালগেটেড একটা অর্ডিন্যান্স। তার মানে এই
গত বছরের চাইতেও কমেছে এক দশমিক ছয় সাত।
নেই মূল্যস্ফীতি কমানোর নির্দেশনাও।
মূল্যস্ফীতি কন্ট্রোল করার যে নিয়ন্ত্রণের জন্য যে পদক্ষেপগুলি বাজেটে দেওয়া হয়েছে সেটা অপর্যাপ্ত। সেগুলো দিয়ে আসলে এই মূল্যস্ফীতির লাগামটা টেনে ধরা সম্ভব না।
বাজেট কৌশলী হয়নি উল্লেখ করে আলোচকরা বলেন, সুশাসন নিশ্চিত করার দিক নির্দেশনা নেই, বৈষম্য কমাতেও কর ব্যবস্থায় কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
বেরোতে পারছি না এক্সপেন্ডিচার কোয়ালিটি আর পারপাস যদি যাই, গভর্নমেন্টের অনেকগুলো অ্যাকাউন্টস হেড আছে অ্যালোকেশনের, পাবলিক ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টে হাইয়েস্ট অ্যালোকেশন গেছে আপনারা দেখবেন ভবন নির্মাণে, সেই অ্যাকাউন্টস হেডে, আমি সেক্টরাল বলছি না। এইটা কি ভবন নির্মাণের জন্য সর্বোত্তম সময়? এইটা কি হাইয়েস্ট প্রায়োরিটি ভবন নির্মাণের জন্য? কেন সেখানে হাইয়েস্ট যাবে? আর দুর্নীতির জায়গাগুলোর মধ্যে সেইটা কি অন্যতম একটা বড় সোর্স নয়?
আলোচনায় অংশ নিয়ে রাজনীতিবিদরা বলেন, অন্তর্বর্তী সরকার ঘোষিত বাজেটে জুলাইয়ের আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়নি। শ্রমিকদের জন্য নেই কোনো সুখবর।
শূন্য দারিদ্র, শূন্য বেকারত্ব এবং শূন্য কার্বন নিঃসরণ, তিন শূন্যর একটা আমরা যুগে এখন আছি আমাদের ঘোষণা অনুযায়ী। কিন্তু আমাদের শ্রমিকদের পক্ষ থেকে দেখলাম শূন্য প্রতিশ্রুতিরও একটা বাজেট। শ্রমিকদের জন্য এই বাজেটে কোনো প্রতিশ্রুতি নাই।
যুক্তরাষ্ট্রকে দেওয়া শুল্ক সুবিধা অন্য দেশও দাবি করতে পারে উল্লেখ করে বলা হয়, এক্ষেত্রে শুল্ক কমানোর প্রভাব কতটা পড়বে তা ভেবে দেখতে হবে।
প্রতিদিনই কথাবার্তা হয়। ওরা আমাদেরকে যে মেসেজটা বলেছেন এবং আপনার উদ্বেগের কথা বলেছেন।
ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।
গতকাল একটা সেমিনারে ছিলাম, ওখানে প্ল্যানিং অ্যাডভাইজার।